Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আমিষ না নিরামিষ। আমিষ এবং নিরামিষ আহার কী, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। বৈদিক শাস্ত্র ঘাটলে দেখা যাবে আমাদের খাদ্য নিরামিষ, মাছ ও মাংস না। তবে কি নিরামিষ খাওয়ায় পাপ নেই? যদি আমরা বেদ লক্ষ্য করি তবে সেখানেও মাছ ও মাংস খাওয়াকে নিষিদ্ধ করেছে। পাষণ্ড তারা যারা প্রাণী মাংস ভোজন করে, তারা যেন বিষ পান করে, গোবিন্দ যেন উপযুক্ত শাস্তি প্রদান করে। ঋগ্বেদে রয়েছে এটি। মানুষ তখনই কলুষিত হয় যখন সে মাংস ভক্ষণ, সুরাপান ও জুয়া খেলায় লিপ্ত হয়। এই বাক্যটি রয়েছে অথর্ববেদে। তাছাড়া অন্যান্য শাস্ত্রেও মাছ ও মাংসকে নিষিদ্ধ করেছে। এখন কথা নিরামিষ খাওয়া নিয়ে। উদ্ভিদেরও তো প্রাণ আছে, তবে শাকসবজি আহার করলে তো উদ্ভিদের হত্যা করা হচ্ছে, এটা কি পাপ নয়? এই ধরনের প্রশ্ন প্রায় কিন্তু আমাদের মনে উকি দেয়। আজ এই প্রশ্নগুলোরই উত্তর দিব। প্রথমেই শ্রীগীতায় একটি শ্লোক দিয়ে শুরু করছি। গীতার নবম অধ্যায়ের 26তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়মে ভক্ত্যা প্রয়চ্ছতি তদং ভুক্তপন্যতমস্নান্মি প্রয়াতাত্মানঃ। অর্থাৎ আমার ভক্ত ফল, ফুল, শাক সবজি, জল আমাকে প্রীতি ভরে যা দেয় তা আমি সন্তুষ্টির সহিত গ্রহণ করি। এখানে শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদের উপদেশ দিয়েছেন যে আমরা যেন ফুল, ফল, শাক সবজি অর্পণ করি, অর্থাৎ ভগবানকে কিছু অর্পণ করলে সেই পাপ বিনষ্ট হয়ে যায়। তবে তা অবশ্যই ভগবান অনুমোদিত উপাদান হতে হবে। এবার যদি গীতার আরেকটা শ্লোক উপলব্ধি করি আমরা, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। গীতার নবম অধ্যায়ের 27তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শুভাশুভ ফলৈরেবং মোক্ষসে কর্মবন্ধনৌ তৎকুরুষৌ মাদপার্ণম। আমাতে অর্পিত সমস্ত কর্মের শুভ অশুভ প্রভাবযুক্ত সমস্ত বন্ধন থেকে তুমি মুক্ত হতে পারবে এবং কর্মফলের প্রভাব তোমার ওপর বর্তাবে না।
তুমি যা কিছু আহার করো সে সমস্তই আমাকে অর্পণ করে গ্রহণ করো। অর্থাৎ বোঝা উচিত যে ভগবানেরই প্রসাদই কেবল গ্রহণ করতে হবে, আর তাতে কোনো পাপ হবে না। তবে যদি নিরামিষ ভগবানের প্রসাদ রূপে গ্রহণ না করে আমাদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য খাদ্য তৈরি করে গ্রহণ করি, তা অবশ্যই আমিষ গ্রহণ করার মতনই পাপ। ভগবান শ্রীকৃষ্ণ গীতার তৃতীয় অধ্যায়ের 13তম শ্লোকে বলেছেন, ভুঞ্জতে তে ত্বৈঘং পাপা এ পশ্চান্ত্যাম কারণাৎ। তারা পাপই ভোজন করে যারা কেবল নিজেদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য খাদ্য তৈরি করে। সুতরাং যেসব দ্রব্য পরম ভোক্তাকে নিবেদিত হয়নি এবং যা তাকে অর্পণ করতে বারণ আছে, সে সবই নিষিদ্ধ খাদ্য এবং তাতে পাপ অবশ্যই হয়। অতএব ভগবত প্রসাদ ছাড়া সবই অখাদ্য। ভগবানকে ভোগ নিবেদন করে তা গ্রহণ করাই শুদ্ধ কর্ম। তাহলে গাইস, তোমাদের মনের অনেকটাই সংশয় হয়তো আমি কাটাতে পেরেছি কোনটা আমিষ বা কোনটা নিরামিষ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আরও যদি কিছু জানার থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারো।